সহিহ হাদিস এটা।
আরেকটা প্রশ্ন হলো, জুমার নামাজ অ্যাকচুয়ালি কত রাকাত পর্যন্ত পড়বো? এক একজন এক এক রকম পড়ে।
জুমার নামাজ তাহিয়াতুল মসজিদ 2 রাকাত পড়বেন, সর্বনিম্ন নামাজ বলছি, সর্বনিম্ন নামাজ তাহিয়াতুল মসজিদ 2 রাকাত। জুমার আগে কাবলাল জুমা বলে কোন সুন্নাত নাই, তাহিয়াতুল মসজিদ না মসজিদ সালামে 2 রাকাত নামাজ আছে। তারপরে ফরজ নামাজ 2 রাকাত, কত হইল? 4। তারপরে যখন ফরজ নামাজ শেষ হয়ে যাবে, যদি মসজিদে পড়েন তো নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিস মোতাবেক 4 পড়বেন, আর যদি বাড়িতে চলে আসেন তাহলে 2 পড়েছেন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বাড়িতে এসে, সুতরাং 2 পড়বেন। তাহলে কত হলো? 4 4 8 রাকাত অথবা 6 রাকাত। বাড়িতে পড়লে 6 রাকাত নামাজ এনাফ, যথেষ্ট। আর এইটি হচ্ছে সুন্নাত। এরপরে একটি হাদিস আছে যে ব্যক্তি জুমার দিনে আগে ভাগে মসজিদে আসলো আর আসার পরে ফাসাল্লাহ মা কুদ্দির আলাহু বা মা কুতিবা লাহু, যতটা তার জন্য সম্ভব হইল নামাজ, যতটা কাবলাল জুমা নয়, আর ওই জোহরের উপরে কিয়াস করে 4 নয়, যত পারলো পড়লো, 8 6 4। কোনদিন হয়তো সালাতুদ দোহা পড়তে পারে না, হ্যাঁ, চাশতের নামাজ পড়তে পারে না, জুমার দিন চাশতের নামাজ পড়লো আর 4 রাকাত 6 রাকাত 8 রাকাত নামাজ পড়লো, কোনো দোষ নেই। অথবা 10-20 রাকাত নামাজ পড়লো, কোরআন তেলাওয়াত পারে না, মিসকিন বসে থাকবে কেন, তো 10 রাকাত বেশি কাজ, খুতবা যতক্ষণ শুরু হয় নামাজ পড়তে থাকলো, কোনো দোষ নেই। বুঝতে পেরেছেন? এর নাম হচ্ছে উত্তম বিকল্প। আপনাকে নামাজ পড়তে বাধা দিচ্ছি না, কিন্তু আপনি ওটাকে লিমিটেড করিয়েন না যে আমরা জোহরের উপরে কিয়াস করে জোহরের আগে 4 পড়ি সুতরাং 4 পড়বো, এই এখতিয়ার কে দিল আপনাকে? এর নাম বিদাত হয়ে যাবে। আর উত্তম বিকল্প হচ্ছে আপনি বেশি পড়তে চান, আপনার 2 তাহিয়াতুল মসজিদ পড়ার পর আরো মনটা চাই, আরো 2, আরো 4, আরো 6, 8, 10, 20 পড়েন না কেন? যতক্ষণ খতিব খুতবা শুরু না করে ততক্ষণ নামাজ পড়তে থাকেন নফল। খুতবা শুরু হলে আর নফল পড়া চলবে না। তখন কেউ যদি আসে মাত্র 2 রাকাত নামাজ পড়ে বসবে। 2 রাকাত নামাজ না পড়ে জুমার দিন বসা ঠিক নয়। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম খুতবা বন্ধ করে বলেছেন, কম ফাসাল্লি রাকাতেন, আজকে জুমা মসজিদে খতিব বলেছে, কম দাঁড়াও, 2 রাকাত নামাজ পড়ে বসো। আর আমাদের দেশে এই হাদিস বিরোধী, অথচ সহিহ বুখারী হাদিস, এই হাদিস বিরোধী কাজ, লাল বাতি জ্বালানো, খবরদার নামাজ পড়বেন না, নিষেধ। নবীর হাদিসের উপর আমল করা নিষেধ।
আরেকটা প্রশ্ন হচ্ছে যে আমাদের।